Jahangirnagar vishwavidyalaya কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের দায়িত্ব পালনকালে অসুস্থ হয়ে জান্নাতুল ফেরদৌস নামে এক শিক্ষকের মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে দায়িত্ব পালন করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চারুকলা বিভাগের সভাপতি ও সহযোগী অধ্যাপক শামীম রেজা সাংবাদিকদের বলেন, গতকাল ভোট গ্রহণ শেষে সন্ধ্যা 6টার পরে জান্নাতুল ফেরদৌস বাসায় চলে যান। সকাল 7:30 থেকে 8টার দিকে ভোট গণনার জন্য তিনি আবার সিনেট ভবনে আসেন। তৃতীয় তলায় ভোট গণনা কক্ষে দরজার সামনে হঠাৎ পড়ে যান। দ্রুত তাকে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এনাম মেডিকেল কলেজ হাসপাতালের ডিউটি ম্যানেজার মোহাম্মদ ইউসুফ বলেন, শিক্ষিকা জান্নাতুল ফেরদৌসকে 9:15টার দিকে হাসপাতালে নিয়ে আসা হয়, তবে তার আগেই তার মৃত্যু হয়।